প্রিয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sae job কেয়ারের অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে sae job কেয়ারের ত্রিপলি অনলাইন ব্যাচ এগারো বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য এসেছি। আমাদের এই ত্রিপলি অনলাইন ব্যাচে কোর্সে কি কি থাকছে, total course curriculum, total course module, কত ক্লাস সংখ্যা, কি কি বই পড়ানো হবে, আমরা কোর্সটাকে কিভাবে আগাবো, ক্লাস সংখ্যা কখন, লাইভ ক্লাস কতগুলো, রেকর্ডেড ক্লাসের সিস্টেম, সবকিছু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো চলুন আজকে আমরা এই ভিডিওটা দেখার চেষ্টা করি। আমাদের sae job কেয়ারের এটা এগারোতম অনলাইন ব্যাচ উদ্বোধন হতে যাচ্ছে আগামী সাত নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবারে। শুক্রবারের দিন আমাদের এই অনলাইন ব্যাচের প্রথম ফ্রি ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমাদের এই ফ্রি ক্লাসে বা আমাদের এই টোটাল কোর্সে কি কি থাকছে সে বিষয়ে আমরা জানি একটু। আমাদের এই টোটাল কোর্সে ডিপার্টমেন্ট পার্ট এবং নন ডিপার্টমেন্ট পার্ট দুইটা পার্টই আমাদের থাকবে এবং এই ডিপার্টমেন্ট পার্টের মধ্যে যেগুলো সাবজেক্ট থাকছে তা হলো D C circuit, A C circuit, D C machine, A C machine, power system, control system, electronics, digital electronics এবং টেলিকমিউনিকেশন। এবং প্রত্যেকটা সাবজেক্টের আনুমানিক ক্লাস সংখ্যা কতগুলো করে থাকছে সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমাদের ডিসি সার্কিটে ক্লাস থাকবে থার্টি ফাইভ প্লাস, এসি সার্কিটে থাকবে থার্টি ফাইভ প্লাস, ডিসি মেশিনে থাকবে টোয়েন্টি প্লাস, এসি মেশিনে থাকবে থার্টি ফাইভ প্লাস, পাওয়ার সিস্টেমে থাকবে ফিফটি প্লাস, কন্ট্রোল সিস্টেমে থাকছে টুয়েলভ প্লাস, ইলেকট্রনিক্সে থাকছে থার্টি ফাইভ প্লাস এবং ডিজিটাল ইলেকট্রনিক্সে এইটিন প্লাস এবং থাকছে টেলিকমিউনিকেশনে থার্টি ফাইভ প্লাস। এই হচ্ছে আমাদের টোটাল ডিপার্টমেন্টের ক্লাস সংখ্যা থাকবে আনুমানিক দুইশো সত্তর প্লাস। এই হিউজ পরিমাণ ক্লাস সংখ্যা আমরা যেরকম অফলাইনে আপনাদেরকে প্রোভাইড করে থাকি, সেম অনলাইনেও প্রোভাইড করে থাকি। তো এগুলো সকল ক্লাসই হচ্ছে আমাদের লাইভ ক্লাস নেওয়া হবে এবং প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আপনাদেরকে পার্সোনাল গুগল ড্রাইভের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এরপরে আমাদের নন ডিপার্টমেন্ট পার্টে থাকছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাধারণ গণিত। তো বাংলার জন্য আমাদের ক্লাস সংখ্যা বরাদ্দ থার্টি ফাইভ প্লাস, ইংলিশের জন্য থার্টি ফাইভ প্লাস, জেনারেল নলেজের জন্য থাকছে থার্টি প্লাস এবং জেনারেল ম্যাথের জন্য থাকছে ফিফটি প্লাস। ওভারঅল মিলে আমাদের এখানে প্রায় একশো পঞ্চাশ প্লাস ক্লাস সংখ্যা থাকছে এই নন পার্টের জন্য। তো আমাদের এই কোর্সটা এমনভাবে ডিজাইন করা যে কোর্সের মধ্যে আমাদের যে কোনো প্যাটার্নের আপনি উপসহকারী প্রকৌশলী পদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আমাদের কোর্সটা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হবে, যার জন্য আপনি কোনো একটা নির্দিষ্ট প্যাটার্নকে ফলো করার প্রয়োজন হচ্ছে না। আপনি একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলে শিখবেন এবং আপনি বাংলাদেশের উপসহকারী প্রকৌশলী যে কোনো প্যাটার্নের আন্ডারে পরীক্ষা দেওয়ার জন্য প্রিপেয়ার্ড হয়ে যেতে পারবেন। যেরকম আপনি উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি বুয়েট, মিস্ট, ঢাকা পলিটেকনিক, আইবিএ এবং যেগুলো নিজস্ব প্রতিষ্ঠান পরীক্ষা নেয় সে সকল প্রতিষ্ঠান প্লাস বিপিএসসি এর জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন। তো আমাদের এই কোর্সটা করার জন্য আপনাকে যে সকল বই পড়ানো হবে সেগুলোর একটু নমুনা দিই। যেরকম আপনি বাংলার জন্য দীপ্তিমান বাংলা, যিনি আমাদের বাংলা শিক্ষক, ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলায় অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তিনি নিজেই ক্লাস নেন এবং তার নিজস্ব রাইট করা বই দীপ্তিমান বাংলা। অবলিক হচ্ছে যদি কারো কাছে অগ্রদূত থাকে সেটা আপনি ফলো করতে পারবেন, তবে প্রেফারেবল আমাদের জন্য হচ্ছে দীপ্তিমান বাংলা। এরপরে হচ্ছে ইংরেজির জন্য কম্পিটিটিভ এক্সাম অথবা মাস্টার বই, এই দুটো বইয়ের যে কোনো একটা বই আপনার কাছে থাকলেই হবে। সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি অথবা অগ্রদূত, জর্জ সিরিজের এমপি থ্রি বা অগ্রদূত, আর সাথে থাকবে আমাদের যে টিচার ওনার নিজস্ব একটা লেকচার শিট। এরপরে ম্যাথের জন্য থাকবে খায়রুল বেসিক ম্যাথ অথবা শাহিন বেসিক ম্যাথ, যে কোনো একটা আপনার থাকলেই হবে। এরপরে ডিপার্টমেন্ট পার্টের জন্য আমরা পড়াবো হচ্ছে টেসলা, রেজোনেন্স এবং আমাদের শিট। টেসলা, রেজোনেন্স আপনারা জানেন, টেসলা হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আপডেট একটা বই এবং সবচেয়ে হিউজ পরিমাণ সিলেবাস সমৃদ্ধ একটি বই। এই বইটা আমরা আপনাদেরকে ফলো করব। পাশাপাশি রেজোনেন্স থাকবে বেসিক বই হিসেবে। এরপরে থাকবে হচ্ছে আমাদের শিট। এই শিটের মধ্যে থাকছে আমাদের যত ধরনের বাজারে প্রচলিত বই আছে সকল বইয়ের সমাধান এবং আমাদের বিগত বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে যে সকল কোশ্চেন উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলীতে উপসহকারীদের জন্য প্রযোজ্য যে সকল কোশ্চেন রয়েছে সকল কোশ্চেনের সমাধান এই শিটের মাধ্যমে আপনাদেরকে পড়ানো হবে। এরপরে আসি হচ্ছে আমাদের কোর্সের বিষয় আরেকটু বিস্তারিত। আমাদের আপনাদের কোশ্চেন থাকে যে আমাদের এখানে টিচার্স প্যানেলে কারা থাকছে। আমাদের এখানে যে সকল শিক্ষক মণ্ডলী নন ডিপার্টমেন্ট ক্লাস নেবেন তারা সবাই স্ব স্ব ডিপার্টমেন্টের উপরে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করা এবং প্রত্যেকের পাঁচ থেকে সাত বছরের ক্লাস নেওয়ার অভিজ্ঞতা রয়েছে। যেরকম বাংলা শিক্ষক যিনি, তিনি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তিনি আমাদের কোচিংয়ে তিনি বিগত আট বছর যাবত ক্লাস নিয়ে আসছেন। এরপরে ইংলিশের জন্য যিনি আছেন তিনিও ইংলিশের উপর অনার্স মাস্টার্স এবং স্পোকেন কমপ্লিট করা, আইএলটিএস কমপ্লিট করা আছে, তিনি আমাদের এখানে ক্লাস নেন। যিনি সাধারণ জ্ঞানের, তিনি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে হিস্ট্রিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তিনিও আমাদের কোচিংয়ে ক্লাস নিচ্ছেন বিগত চার বছর যাবত। তিনার হচ্ছে নিজস্ব শিট, লেকচার শিট দ্বারা ক্লাস নেয়। ম্যাথের জন্য আছেন আমাদের ম্যাথের জন্য অনার্স মাস্টার্স কমপ্লিট করা একজন টিচার এবং ডিপার্টমেন্ট পার্টের জন্য প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক মণ্ডলী এবং প্রত্যেক শিক্ষক engineering, M S C engineering complete করা এবং তারা প্রত্যেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলীতে এক একাধিক পদে ভাইবা দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। এর মধ্যে কিছু সংখ্যক টিচার্স প্যানেলে যারা আছেন তারা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের দশম গ্রেডে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের নবম গ্রেডে জব করে আসছেন, তারা আমাদের এখানে ক্লাস নিয়ে থাকেন। তো আর আরেকটা বিষয় হলো আমাদের এখানে ক্লাসের সিস্টেমটা কীরকম। আমাদের এখানে সবগুলো ক্লাস জুম অ্যাপসের মাধ্যমে লাইভ নেওয়া হবে এবং প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আপনাদেরকে ওই দিনই প্রোভাইড করা হয়। তো প্রত্যেকটা ক্লাস আপনি সরাসরি জুম অ্যাপসের মাধ্যমে একদম ক্লাসে বসে ক্লাস করার মতোভাবে ক্লাস করতে পারবেন এবং সেই ক্লাস করার পরে আপনার যদি কোনো কিছু আবার জানার থাকে, আবার দেখার থাকে, আবার বোঝার থাকে, তাহলে আপনি অবশ্যই রেকর্ডেড ভিডিও দেখে সেটি বুঝতে পারবেন। এরপরেও যদি আপনার প্রবলেম সলভ না হয় তাহলে আপনার জন্য সলিউশন ক্লাস থাকবে, এক্সাম আমাদের গ্রুপ রয়েছে, আমাদের গ্রুপে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সেখান থেকে সলিউশন নিতে পারবেন টিচার্সদের কাছ থেকে। তারপরে আমাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে, সেখান থেকে সলিউশন নিতে পারবেন। এইভাবে আপনি আপনি আপনার সমাধান সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। এই ছিল আমাদের কোর্সের বিস্তারিত বিষয়। আর আমাদের যে কোর্সটা করানো হয় এই কোর্সটা একটা সুন্দর সিলেবাস এবং সুন্দর প্যাট গুছানো সিলেবাসের মাধ্যমে আমরা এখানে শেষ করে থাকি। যদি আমি আপনাদেরকে একটু সিলেবাসটা দেখানোর চেষ্টা করি, এরকম আমাদের একটা পূর্ণাঙ্গ সিলেবাস রয়েছে। যেরকম এই সিলেবাসের মধ্যে আপনার ডিপার্টমেন্ট, নন ডিপার্টমেন্ট এবং সব কিছু এখানে যা যা প্রয়োজন হয় উপসহকারী প্রকৌশলী প্রস্তুতির জন্য সব কিছু এখানে আমাদের তুলে দেওয়া আছে। এরপরে আমাদের যে শিটগুলো, এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের লেকচার শিট আছে, এরকম লেকচার শিট আছে। এই লেকচার শিটগুলো আমরা আপনাদেরকে একদম এ টু জেড ক্লাসে করে দিয়ে থাকি। এখন আপনাদের বিষয়ে প্রশ্ন আছে কিছু, সেগুলো হলো আপনারা অনেকেই বলেন যে ক্লাসগুলো কখন অনুষ্ঠিত হবে। যেহেতু আমাদের এটা অনলাইন ব্যাচ, আমাদের এই অনলাইন ব্যাচের ক্লাসগুলো সব সন্ধ্যার পরে অনুষ্ঠিত হয়। আপনি আনুমানিক সময় ধরে নেন রাত্রি সাতটা থেকে শুরু করে রাত্রি দশটা তিরিশের মধ্যে প্রতিদিনই আমাদের ক্লাস হয়। সব আমাদের ক্লাস হচ্ছে সপ্তাহে ছয় দিন, রুটিন অনুসারে প্রতিদিন দুইটা করে সাবজেক্টের ক্লাস হয়। প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে এক ঘন্টা করে, মানে প্রতিদিন আপনাকে দুই ঘন্টা করে রেগুলার ক্লাস করতে হবে। ঠিক আছে, আপনি এইভাবে আপনার সুন্দরভাবে আপনার সিলেবাসটা গুছায় নিতে পারবেন। আমার অনেকের কোশ্চেন থাকে যে আমাদের এই কোর্সের মেয়াদকাল কতদিন। আমাদের যে লাইভ ক্লাসটা হবে, এই লাইভ ক্লাসের মোটামুটি আপনার সময় লাগে হচ্ছে সাড়ে সাত থেকে আট মাস লাইভ ক্লাস। এই লাইভ ক্লাসে আপনার সিলেবাসটা শেষ হবে। এরপরে যে রেকর্ডেড ভিডিওটা থাকছে, এই রেকর্ডেড ভিডিওটা লাইফ টাইম অ্যাক্সেস থাকছে। আপনি যখন ইচ্ছা যতদিন ইচ্ছা আপনি দেখে এই ক্লাসগুলো করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এরপরে হচ্ছে আমাদের কোর্স ফি সম্পর্কে আপনাদের অনেকের কোশ্চেন থাকে। আমাদের এই টোটাল কোর্স ফির কোর্স ফিটা হচ্ছে কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা টোটাল কোর্স ফি। আপনি যদি টোটাল কোর্স ফি একবারে পেমেন্ট করেন তাহলে আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে। তার মানে আপনি একবারে টোটাল কোর্স ফি পেড করে ভর্তি হলে আপনার জন্য পাঁচ হাজার টাকা পে করতে হচ্ছে, তাহলে আপনি টোটাল কোর্সটা নিতে পারছেন। এরপরে অনেকে বলেন যে আমার একবারে পেমেন্ট করা সম্ভব না, সেক্ষেত্রে আমার জন্য করণীয় কী? তাদের জন্য করণীয় হচ্ছে তারা প্রথমে তিন হাজার টাকাতে ভর্তি হবেন, পরবর্তী ভর্তির পরবর্তী মাসে পনেরোশো টাকা এবং তার পরবর্তী মাসে এক হাজার টাকা। সেক্ষেত্রে ডিসকাউন্টটা থাকছে না, তবে প্রথম তিন মাসের মধ্যে আপনি এটা পেমেন্ট করে কোর্সটা করতে পারছেন। এটা আপনার জন্য একটা বিশেষ সুযোগ। এরপরে অনেকেই বলে যে না, আমি শুধু ডিপার্টমেন্ট করব অথবা আমি শুধু নন ডিপার্টমেন্ট করব, তাদের জন্য কি এই কোর্সটা? যারা শুধুমাত্র এই ট্রিপল ই ডিপার্টমেন্টের, তারা যদি ডিপার্টমেন্ট করতে চায় তাদের জন্য কোর্স ফি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটি আপনি এককালীন পে করে কোর্সটা নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকা পে করে আপনি শুধু ডিপার্টমেন্ট পার্টটাও নিতে পারবেন, অথবা আপনি শুধু নন ডিপার্টমেন্ট পার্ট নিতে হলে আপনাকে তিন হাজার পাঁচশো টাকা পে করতে হবে। তিন হাজার পাঁচশো টাকা এককালীন পে করলে আপনি নন ডিপার্টমেন্ট কোর্সটাও করতে পারবেন। আমাদের এখানে শুধু ডিপার্টমেন্ট করার সুযোগ আছে, শুধু নন করার সুযোগ আছে, ফুল কোর্সটাও একবারে প্যাকেজ আকারে করার সুযোগ আছে। এ ছিল আমাদের মোটামুটি এই কোর্সের বিস্তারিত। তবে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে এখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখেছি, এটা আমার পার্সোনাল নাম্বার। আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছে বিস্তারিত জানতে পারবেন।
যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তবে আপনাদেরকে জানানো যাচ্ছে যে আগামী সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত্রি আটটা তিরিশ মিনিটে আমাদের প্রথম ফ্রি ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত লাইভ ফ্রি ক্লাসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং যদি ফ্রি ক্লাস করার লিঙ্ক আপনারা খুঁজে না পান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ ফ্রি ক্লাস গ্রুপে অ্যাড করে দেবো। সেই ফ্রি ক্লাস গ্রুপের মাধ্যমে আপনি ফ্রি ক্লাস করতে পারবেন। এছাড়াও আমাদের এসএই জব কেয়ারের ফেসবুক পেজ, এসএই জব কেয়ারের Facebook group, S A job care YouTube channel, সবগুলোতে ক্লাসগুলো ফ্রিতে লাইভ চলবে। আপনারা সেখান থেকেও লাইভে ফেসবুক লাইভের মাধ্যমে জয়েন করতে পারবেন। তো সকলকে ফ্রি ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।